ভাইব্রেশন ছয় ইঞ্চি dildo সিঙ্গেল মেয়েদের জন্য নিয়ে আসলাম ভাইব্রেশন সিঙ্গেল dildo. দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন একেবারে রগগুলো বেশি আছে, আলাদা একটা ফিল পাওয়ার জন্য। যারা নাকি সিঙ্গেল আছেন, যৌন উত্তেজনার কারণে অনেক অনেক মানুষ, অনেক কাপড় আছেন যে কাউকে কিছু বলতেও পারেন না, এবং যারা নাকি ছোট চাচ্ছেন, ডিল্ডোর মধ্যে ছোট চাচ্ছেন, দেখুন ছয় ইঞ্চি প্রোডাক্টটি, এটা ছয় ইঞ্চি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা remote system vibration dildo, vibration হবে। এটা যে কোনো জায়গায় সেট করে আপনি নিতে পারেন, এটা আপনা আপনিই কাজ করবে, এটা আপনার কিছু করতে হবে না, এটা আপনা আপনিই কাজ করবে। একদম অরিজিনালি ফিল পাবেন, একেবারে অরিজিনালি ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা এই যে অরিজিনাল, দেখুন অরিজিনাল প্রোডাক্টটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ইনটেক বক্স, এটা হলো ইনটেক বক্স। আপনাকে আপনাদের দেখার কারণে আগেই থাকতেই আমি কেটে রেখেছি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন যারা নাকি ছোট চাচ্ছেন, আমাদের কাছে নয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি জাম্বো বেল, আমাদের কাছে আট ইঞ্চি, নয় ইঞ্চি dildo প্রোডাক্টও আছে। এটাকে কাপল লাইফ প্রোডাক্ট বলা হয় অথবা dildo প্রোডাক্ট বলা হয়। ছয় ইঞ্চি, আট ইঞ্চিগুলোও আছে। অনেকেই বলেন যে ভাই এত বড় সমস্যা হয়ে যাবে, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসছি, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হওয়ার কারণে অনায়াসে এটা অরিজিনালি, একেবারে অরিজিনালি একটা ফিল পাওয়া যাবে, বেশিও না কমও না। খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখুন এটা হলো রিমোট, রিমোট এখানে প্রেস করলে আপনি ভাইব্রেশন হবে, এটা ভাইব্রেশন হবে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা যদি আপনি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। এটা আপনি যে কোনো জায়গায় সেট করে এটা ব্যবহার করতে পারেন। এই দেখুন যে কোনো জায়গায় সেট করে এটা ব্যবহার করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এটা নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রোডাক্টটি প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।